নানান প্রশ্নে শিক্ষার্থীদের সাথে একমত হচ্ছে জামাত ইসলামী। আমির জামাত সর্বশেষ চমৎকার ইঙ্গিত দিয়েছেন। জামাত ইসলামীতে যথেষ্ট প্যারাডাইম শিফট আমরা লক্ষ্য করছি। জামাত ইসলামীর পাঁচ আগস্টের পর রাজনৈতিক কিছু অবস্থানে উত্থান পতন। যেমন প্রথম দিকে দ্রুত নির্বাচনের বিষয়ে জামাতের যথেষ্ট অ্যাপাতি ছিল, তারপরে আবার বিএনপি শুরু দ্রুত নির্বাচনের কথা বলেছে, আবারও দ্রুত নির্বাচন প্রজেক্ট থেকে জামাত মোটামুটি সরে এসেছে। এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক হবে না একথাও জামাত ইসলামী বলতো, কিন্তু সেখান থেকেও জামাত মোটামুটি সরে এসেছে। আওয়ামী লীগ কার্যত ভোটের মাঠে জামাত চায় না। এখন জামাতের অবস্থান অনেকটা সেরকমই। তো দর্শক, শুধু এটা নয়, এই শিক্ষার্থীদের রাজনৈতিক উদ্যোগ, তাদের প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন বা নানান কিছু, এগুলোর বিরুদ্ধে বিএনপির যে বিষোদগার, বিএনপির যে ষড়যন্ত্র বা বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর বিএনপি নেতাকর্মীদের যে পৈশাচিক হামলা, এগুলোর বিরুদ্ধে জামাত সোচ্চার হচ্ছে, জামাত শিক্ষার্থীদের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে নানান প্রশ্নে। বরং জামাতই তাদের অবস্থান চেঞ্জ করে একমত হচ্ছে। শিক্ষার্থীরা তাদের অবস্থান চেঞ্জ করে জামাতের সাথে আসছে তা না, জামাত শিক্ষার্থীদের সাথে একমত হচ্ছে। এবং সবসময় আমিরে জামাত সেলিম উদ্দিন বা অন্যান্য নেতাদের বক্তব্য আপনি শুনবেন, শিক্ষার্থীদেরকে অ্যাপ্রিসিয়েট করছে যে তারা ঠিক আছে। আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে শিক্ষার্থীরা আওয়ামী ভারতের রাষ্ট্রপতি বা ভারতের দালাল শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে চেয়েছিল, তখন বিএনপি এটা ঠেকিয়ে দিয়েছে, বিএনপি চুপ্পুকে বাঁচিয়ে দিয়েছে, কিন্তু জামাত ইসলামী কিন্তু চুপ্পুকে সরানোর পক্ষে ছিল। তো দর্শক, এরকমই আর একটা ইঙ্গিত দিলেন আমির জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিক রহমান, আওয়ামী লীগের কপালে নির্বাচন নেই জামাতের আমির। এর অর্থ কি? এর মানে আওয়ামী লীগকে নির্বাচনে রাখা যাবে না, আওয়ামী লীগ নিজেদের কারণেই নির্বাচনে থাকতে পারবে না, অতএব আওয়ামী লীগের কপালে নির্বাচন নেই। যে কারণেই হোক না কেন আওয়ামী লীগের কপালে নির্বাচন নেই, এই কথাটা তো শিক্ষার্থীরাই বলছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে না, দেয়া যাবে না। তো তার প্রতি শিক্ষার্থীদের এই অবস্থানের প্রতি সমর্থন সূচক ইঙ্গিত আমির জামাতের এই বক্তব্য যে আওয়ামী লীগের কপালে নির্বাচন নেই। আমরা জামাতের অবস্থানের সাথে একমত। আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাস করে না, তাই তাদের কপালে নির্বাচন নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিক রহমান। এর আগে একটা প্রশ্ন জবাবে ডাক্তার শফিক রহমান বলেছিলেন যে তার কাছে প্রশ্ন করা হয়েছিল, আপনারা কি আওয়ামী লীগকে নির্বাচন চান চান আওয়ামী লীগকে নির্বাচনে? তখন তিনি প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ কি চায় নির্বাচনে অংশ? আওয়ামী লীগ তো ভোটই চায় না, অতএব তারা তো বিনা ভোটে ক্ষমতায় থাকতে চেয়েছিল, তারা যেহেতু ভোট চায় না অতএব তাদের নির্বাচন করবে কেন তারা? তা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া প্রশ্নে শিক্ষার্থীদের সাথে জামাত একমত হচ্ছে, যদিও মাঝখানে কিছু কথা বলেছিল যেটা আমাদের পছন্দ হয়নি।
জামাতের আমির বলেন, যারা মানুষকে সম্মান করে, দেশবাসীকে ভালোবাসে, যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত, নির্বাচন যাদের জন্য, এই বিশ্বাস ও আস্থা যাদের নয়, নির্বাচন তাদের কপালে নেই। অতএব যেহেতু আমাদের কথা এটাই, এই যে বিএনপি বলে যে গণতন্ত্র, আপনি গণতন্ত্র চান আর আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখবেন, রুমিন ফারহানা বলছেন যে বিএনপি আওয়ামী লীগের thirty three percent reserve votes অমুক তমুক, তাদেরকে বাদ দিয়ে কিসের জাতীয় ঐক্য, নানান কথা বলছেন। আমি বলছি যে যারা গণতন্ত্রে বিশ্বাস করে না তারা কেন গণতন্ত্রের পার্ট হবে? ফুল বাগানে হুতুম বেঁচে থাকতে পারে না, সেরকম আওয়ামী লীগ গণতন্ত্রেই বিশ্বাস করে না। বিএনপি তো আওয়ামী লীগকে বলে ফ্যাসিস্ট, বিএনপি বলে যে আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না। তা আওয়ামী লীগ ফ্যাসিস্ট হলে, আওয়ামী লীগ গণহত্যাকারী হলে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবেন কেন? অতএব জামাতের সাথে একমত হন সময় থাকতে। অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় আওয়ামী লীগ তিনটি নির্বাচনে যে তাণ্ডব চালিয়েছে তা কেউ বলেনি। যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন? এর মানে আওয়ামী লীগকে নির্বাচনে নয়। এবং জামাতের নায়েব আমিরও বলেছেন যে জামাত ইসলামী আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায় না, আওয়ামী লীগের নির্বাচন করার কোনো অধিকার নেই, কথাও বলেছে। তিনি বলেন, স্বাধীনতার পর দেশের প্রতিটি সরকার আমানত রক্ষা করেনি, কোন সরকার আমানত রক্ষা করেনি। সেবকের কথা বলে ক্ষমতায় এসে দেশের মালিক হয়েছিল। এর মানে যেহেতু অতীতে যারাই ক্ষমতা এসেছিল তারাই প্রতারণা করেছিল, অতএব এবার জামাত ইসলামী ক্ষমতা আনতে হবে, তরুণ প্রজন্মের হাতে দায়িত্ব দিতে হবে, এই দুই দলকে বা এই দুই দলের নেতৃত্বে যে জোট হবে তাদেরকে ক্ষমতায় আনতে হবে। দেশের মানুষকে গত সাড়ে পনেরো বছরে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আওয়ামী লীগ সরকার। তারা সবার গায়ে হাত দিয়েছে, সেনাবাহিনী থেকে শুরু করে বুকের সন্তানদের শেষ করেছে। পাঁচ আগস্ট পালানোর আগ পর্যন্ত গণহত্যা চালিয়ে হাজার হাজার মানুষ হত্যা করেছে। ছাত্র জনতার আন্দোলনে চৌত্রিশ হাজারের উপর মানুষকে পঙ্গু করেছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা বৈষম্য, চাঁদাবাজি, দখলদারি, দুর্নীতি, ঘুষ ও দুঃশাসনের বিরুদ্ধে। ছাত্র আন্দোলনে আহতদের দ্রুত চিকিৎসা ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, অতি জরুরি সংস্কারগুলো সম্পন্ন করে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে যার যার জায়গা থেকে চলে যাবেন। কথা এটাই, সুষ্ঠু নির্বাচন। এবং জামাতের আমির বলেছেন, এর আগেও বলেছেন, জামাতের সেক্রেটারিও বলেছেন যে সুষ্ঠু নির্বাচনের জন্য জামাত ইসলামী অপেক্ষা করতে প্রস্তুত। এর মানে সুষ্ঠু নির্বাচন করতে হলে সময় লাগবে। সুষ্ঠু নির্বাচন, যেমন বিএনপি নেতারা এই এক তারিখেও ঘোষণা দিয়েছে যে প্রত্যেক কেন্দ্রের জন্য দুইশো আড়াইশো লাঠি প্রস্তুত করতে, এর মানে লাঠি দিয়ে পিটিয়ে তারা ভোট চুরি করবে। অতএব এই বিষয়গুলোর একটা সমাধানের আগ পর্যন্ত নির্বাচন হবে না। তো দর্শক, এভাবে নানান প্রশ্নে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো, বাহাত্তরের সংবিধান বাতিল প্রশ্ন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না প্রশ্ন, ভারতের দালালি চলবে না প্রশ্ন, প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন প্রশ্ন, এইসব প্রশ্নে জামাত ইসলামী শিক্ষার্থীদের সাথে একমত একমত হচ্ছে।